আজ ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে আসেন ঘাটালের সাংসদ দেব তথা দীপক অধিকারী। ত্রাণ নিয়ে স্পিড বোটে করে পৌঁছে গেছিলেন ঘাটালের আজিবনগ টুতে। সেখানে সাধারণ মানুষের হাতে তুলে দেন শুকনো খাবার, পানীয় জল। তার পাশাপাশি বন্যা দুর্গতদের সাথে কথা বলেন তিনি। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা ওনাদের পাশে আছি। তিনি বলেন, আমি পার্লামেন্টে গিয়ে বারবার মাস্টার প্ল্যান প্রসঙ্গ তুলেছি। আমি তো রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, দিদি ও অভিষেক আমাকে কথা দিয়েছিল ঘাটালের মাস্টার প্ল্যান হবে, তাই আমি রাজনীতিতে ফিরেছি এবং আমার বিশ্বাস মাস্টার প্ল্যান যদি কেউ করে সেটা আমাদের সরকারই করবে।
করে দেবে এবং সেটা তিনি এসে ওখানে বলেছেন। এবং আমার এখনো বিশ্বাস ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি কেউ করে সেটা আমাদের রাজ্য সরকার, আমাদের নেত্রীর হাত ধরেই হবে। এবার আরেকটা বিষয়, ঘাটাল মাস্টার প্ল্যানটা কি? ঘাটাল মাস্টার প্ল্যানটা যখন 1959-এ মানসিং কমিটি যখন এই প্ল্যানটা দেয়, তখন এই ঘাটাল শহরের অর্ধেকটা জায়গা নদী করার কথা ছিল, অনেকগুলো জায়গা নদীর মধ্যে কনভার্ট হওয়ার কথা ছিল। কিন্তু আজকে 1959-এর ঘাটাল আজকে 2024-এর ঘাটালের মধ্যে আকাশ পাতালের তফাৎ আছে। আজকে যদি সেই প্ল্যান নিয়ে কাজ করা হয়, তো যেই শহরটা আছে ঘাটাল বা দাসপুর, অর্ধেক শহর নদী করতে হবে, সেটা এখন সম্ভব নয়। কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং, কোথায় স্কুল, কোথায় হসপিটাল, অনেক কিছু হয়ে গেছে, বাজার হয়ে গেছে। এবারে নতুন প্ল্যানটা যেটা 2009 2011-তে এটা স্যাংশন হয়, সেইখানে দুটো নদীকে কানেক্ট করতে হবে, সেটা 4 কিলোমিটার একটা নদী কাটতে হবে এবং অনেকগুলো নদীকে বড় করতে হবে। অনেক জায়গা এখন যে অবস্থা, যেটা ইরিগেশন ডিপার্টমেন্টের রিপোর্ট, অনেক জায়গা বাজার হয়ে গেছে, সেখানে বড় বড় জেসিবি মেশিন ঢুকবে না, সেই বাজারগুলোকে ভাঙতে হবে, অনেকগুলো জমি কিনতে হবে এবং অনেকগুলো মানুষ রাজি দেওয়ার জন্য অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন চলছে। তো ঘাটাল মাস্টার প্ল্যানটা এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যা 3 মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, এটা সম্ভব নয়। আমি পরিষ্কার করে বলতে চাই।